আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় জামাল ভাই, আজকে আপনারে নিয়া কিছু মন্তব্য করমু। বহুত দিন থাকি আপনার ভিডিও দেখি কিন্তু কুনটা কইবার কুনটা থাকে না হিসাবে কইতাম পারি না। <clears throat> কিন্তু আজকে মনে করলাম কিছু কইবার আল্লায় সুবিধা দিছইন, আল্লায় কইতাম চাইয়ার। আপনে যারার ফটো লাগাইয়া ভিডিও বানাইছইন, এর লাগি আপনারে সর্বপ্রথমে আমি ধন্যবাদ মুবারকবাদ দিমু যে আল্লাহ তাআলা আপনারে সঠিক জ্ঞান বিবেক বুদ্ধি দিছইন। আপনে অউ মেয়েটারে কইন আর কি, ই মেয়েটা নিশ্চয় শিক্ষিত মেয়ে, শিক্ষিত মেয়ে অইয়া এতটুক মেয়েটার বিবেক নাই যে সোশ্যাল মিডিয়াত আইয়া ইলা ফেস দেখানিও হারাম। কোরআন শরীফ যদি সহি শুদ্ধও তিলাওয়াত করে, এর বাদেও শরীয়তে কর হারাম। এই মেয়েটায় ভুল তিলাওয়াত করছে, এটা আমিও হুনছি, লেহনে জলি করছে, সারারে গুনাগার বানাইছে, তাইও গুনাগার অইছে। এই মেয়েটারে আপনে একটা ভিডিওর মাধ্যমে মেসেজ দেইন যে, মেয়ে, তুমি যদি সহি শুদ্ধভাবেও তিলাওয়াত সোশ্যাল মিডিয়াত আইয়া করো, এর বাদেও শরীয়তে কর হারাম। আর যারা সাপোর্ট করছইন, এরাও এক হারামরে সাপোর্ট করছইন, সারা গুনাগার অইছইন। আপনে যে এই সহি শুদ্ধ একটা মাত তুলিয়া ধরছইন, এর লাগি আমার খুব ভালা লাগছে, এর লাগি আমার অন্তরের অন্তঃস্থল থাকি ধন্যবাদ এবং মুবারকবাদ জামাল আহমদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আমি আমার এই মৌলানা সাবরে আমার দিল থাকি ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ অইলো গিয়া, আসাম থাকিয়া আরো তো আলিম অকল আছইন, তাইন তাইন সোশ্যাল মিডিয়ার মধ্যে মানষরে বুঝাইন, প্রতিবাদ করইন। আরো ভাইয়াইন অকলও আছইন, তাইন তাইন প্রতিবাদ করইন, কেউ ভুল করলে তাইন তাইন বুঝাইন। কিন্তু অউ একটা বইনে কোরআন শরীফর আয়াত ভুল তিলাওয়াত করছে, কিন্তু ইলা কুনু মুসলমান অকলে যে এই বইনরে সহি রাস্তা দেখাইবার লাগি ইলা কুনু ভিডিও বানাইলা না, ইলা কুনু বার্তা দিলা না। আসাম থাকিয়া আমার এই হুজুরে যে ভিডিওটা তুলিয়া ধরছইন, খুব বেশি ভালা লাগছে, খুব বেশি আনন্দ পাইছি যে এইরকম প্রকৃত আলিম অকল আমরার সমাজো এখনো আছইন, আর এরার কারণে, এরা থাকায় হয়তো আমরার সমাজ বর্তমানে শান্তি আছে রে ভাই। এই বইনে ভুল তিলাওয়াত করছে, যদিও বইন তুমি শুদ্ধ তিলাওয়াত করো, তাহলেও শরীয়তে কর একটা হারাম। আর যে বা যারা ভাই অকলে, বইন অকলে এই বইনর ভিডিও তুলিয়া, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, গলার সুর খুব সুন্দর এই বইনর, ভিউজ কামাইছো, তুমি তাইন ভিউজর আশায় ভিডিওটা বানাইছো, তুমি তাইন হারামরে সাপোর্ট করছো রে ভাই, আমার মাতে খারাপ পাইও না, হারামরে তুমি তাইন সাপোর্ট করছো, একজন মুসলমান ঘরর সন্তান অইয়া তুমি তাইন। এই মৌলানা সাবর নাম অইছে গিয়া আশিক এলাহি, তাইন খুব ভালা একজন ওয়াইজ, খুব বড় একজন আলিম তাইন। আর হুজুরে অউ কথাও আমারে কইছইন যে এই বইনরে ভিডিওর জরিয়া একটা বার্তা দিতাম যে এইরকম কোরআন শরীফ তিলাওয়াত করা শরীয়তে কর হারাম। তো আমার বইনরে আমি কইতে চাইমু, বইন, তো এক তো তুমি ভুল তিলাওয়াত করছো, দুই নম্বরে তুমি শুদ্ধও যদি করো বইন, তাহলে শরীয়তে কর হারাম। এরকম তিলাওয়াত তুমি করবা না, তুমি যেহেতু তুমি মুসলমান ঘরর সন্তান। আমি কুনু রুস্টার নায়। এই মৌলানা সাহেবর লাগি আমার কুনু জাত পার্সোনালি যোগাযোগ নাই। মৌলানা সাহেব একজন ওয়াইজ মানুষ, তানর ওয়াজগুলা দেখি ভালা লাগে। আর এইরকম ভিডিও আমার মৌলানা সাহেবে আখতা আখতা তুলিয়া ধরইন, খুব বেশি আনন্দ পাই আমরা। একটা কথা আপনাদের কাছে আমার অনুরোধ যে এই ভিডিওটা আপনারা শেয়ার মারি আমার এই বইনর কাছে পৌঁছাইয়া দিবা, যেহেতু এই বইন একজন মুসলিম ঘরর বইন আর একজন শিক্ষিত বইন, আমার কথা তাইন অবশ্য বুঝতে পারবা বা হুজুরে কিতা কইছইন তাইন অবশ্য বুঝতে পারবা। ভিডিওটা আপনারা শেয়ার মারতে ভুলবা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।